পর আমার করেছে এখন। আমার এক ছিল স্বজন, প্রাণেরই চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়াছে, পর আমার করেছে এখন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। কি দিন এলো, কলে জল আনতে গেছে, ডাবর ফেলে অন্য পুরুষ নিয়ে পালাচ্ছে। দু ছেলের মা ছেলে রেখে পালায়। আমার বন্ধু আমার বাড়ি এলো, দুজনে একসঙ্গে লেখাপড়া করেছি, আমার ডিগ্রি আছে, আমি চাকরি পাইনি। বন্ধুর বাবার টাকা আছে, বন্ধু চাকরি পেয়েছে। আমার বাড়ি এলো, ভালো মন্দ খেলো, শালা আমার বউ টানে পালালো। হ্যাঁ রে মানুষের বাচ্চা, এই রাম রে, এ রাম, ওর আজকে শিক্ষা দিয়ে তবে যাব, ওর আজকে শিক্ষা। এ রাম, এই
কিসের কি শিক্ষা শুনি? ঘর থেকে বেরো, ঘরের ভিতরে এত চিৎকার কেন শুনি?
ওমা ভালো আছো মা?
হাতে তালি বাজায়, হাতে তালি, সবাই মিলে হাতে তালি দাও।
কোন আমি নারী ছেলে জন্ম দিচ্ছি?
আমার মতো ছেলে তোমার গর্ভে জন্ম নিয়েছি।
তুই বলতে চাচ্ছিস আমার গল্প খারাপ?
হ্যাঁ, তোমার রামের জন্মের ঠিক নেই,
বেরো, ঘাট ধরে বের করে দেবো ঘর থেকে। কেন সে কি করেছে? সে তো টাকা নিয়ে খেয়েছে, তা কি করেছে?
টাকা নেছে, শালা আমার বউ নে পালিয়েছে।
আমি বিশ্বাস করি না। আমি তার এই পেটে ধরেছি, আমি তার লালন পালন করেছি, আমার ছেলে কিরম আমি জানি না।
তোমার ছেলেটা কোথায় বলতে পারবে?
কেন বলতে যাব তোকে?
আমার বউ নে চলে এসেছে।
এই কথা তুই বলতে চাস, আমাকে বিশ্বাস করতে হবে?
হ্যাঁ,
আমি তাকে পালন করেছি, আমি জানি না আমি আমার ছেলে কিরকম।
বৃষ্টি যখন পড়ে রে,
তোমায় মনে পড়ে রে।
তোমার জন্য আমার এইগুলো রাগ লাগে।
এই তোমার উল্টো পাল্টা কথা না, ওটা আমি বোঝালাম।
হ্যাঁ, বৃষ্টি পড়লে মনে পড়বে, না তাহলে ভুলে যাবে। হ্যাঁ, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে মন আমার কেমন কেমন করে। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে মন আমার কেমন।
এমন ঘুষো মারবো না।
এই কে রে? কিরম একটা গন্ডগোল আরম্ভ করলো, আমি চিনি না।
কে বলো তিনি?
তুই আমার চিনতে পারিনি, তোর মনে এই ছিল
এ ভাই তোর বাড়ি কোথা?
আমার বাড়ি কোথা, তুই আমার চিনতে পারিনি।
তুই কে বল দিনি?
শালা আমার বউ নে চলে ঘর চ, আগে ঘরে চ।
বলে আমার বউ কি, আমি হেডমাস্টার কি আশা।
তোর বউ চলে গেছে, ওই জন্য বাংলা প্রবাদ বাক্য কি বলে জানিস?
কি
যার মাগনি তার মাথা ঠিক নেই।
বেরো বেরো।
তোর কাছে হাত জুড়ে করেছি, তুই আমার বউটা দে।
কি আশ্চর্য, এর আমি জীবনে দেখিনি চোখ।
তুই আমার জীবনে দেখিনি।
কে এটা পাগলা নাকি?
এই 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 শ্রদ্ধাঞ্জলি, এই শ্রদ্ধাঞ্জলি তুমি আর চেনো না?
আমি পাগলা,
আরে আমি জীবনে জন্ম থেকে এর চোখে দেখিনি।
এই ভাই,
কি আশ্চর্য।
তোর কাছে হাত জুড়ে করেছি,
আমি তোর কাছে হাত জোড়ো করতেছি, ফুল সজ্জাটা ঘাঁটি নেই, বাড়ি যা যা।
হ্যাঁ, আমাদের ফুলসজ্জা ঘাঁটি।
তুই ঘরে চ।
কে বলে তুই? কি আশ্চর্য, আমাকে বলছে তুই, আমি হেডমাস্টার স্ত্রী, আমাকে বলছে তুই।
ও মা, বুঝি বলো না মা। ও মা, ও মা, তোর ভালো হবে না। আমি পঞ্চায়েতে যাব, আমি থানায় যাবো, তোর শিক্ষা দিয়ে দেবো।
তা গরম করবি নি।
শালা ওই রাস্তায় যাবি নি, আদলা ইটের বাড়ি মারবো শালা।
আই দা, এই এই এই
ঘর চ না,
কি আশ্চর্য।
তোর বউ কলকাতা কার সঙ্গে পালিয়েছে খোঁজকে যা, যা চল যা, আর নয় মেলার কোথায় দেখা আছে, যা।
হ্যাঁ,
ঘরে চ।
এর ব্রেন ডিফেক্ট, একদম পাগলা পাগলা।
হয় বেরো,
তোর বাপের বাড়ি যাচ্ছি।
কি
হয় যা, যা কোথায় যাবি যা।
ও ও গোপাল, তুই কোথায় কি করিস?
আমা তুমি মা কেঁদো না, মা কেঁদো না, মা কেঁদো না, কেঁদো না।
এই দেখো, হ্যাঁ ও মা সুপ্প নাকি সাওয়াল ঠাকুর ঘরে এনেছে, আবার হাঁ করে কাঁদতেছো কেন?
ও
কেন বরণ করা যায় না?
এটা কে?
ওটা তোমার বৌমা।
আমি তোমার বৌমা মা।
ও ভালো খাকি, ও তো ভাতার।
আমি তো ভাতারি, আমি তো ভাতারি।
মেয়ে খুব ডেঞ্জারাস, ধরলে মুড়ে দেবে।
তা আমি কম জিনিস।
হ্যাঁ
I can I can I বেরো বেরো বেরো।
দাও দাও, হয়েছে একেল মতো। হ্যাঁ হ্যাঁ, আই যা আই যা, দাঁড়া দাঁড়াও, তুমি সরে যাও, কোথায় কামড়াবে, সরে যাও।
অজগর সাপ, অজগর।
আই যা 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 যা।
এই জন্যই বর্তমান সমাজে বৌমার হাতে কেন শাশুড়ি।
ও ভালো কাকি, তুই আমার গায়ে হাত দিলি। এই এই আয়, কাবাড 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 কাবাড।
দেখো শোয়ার বাচ্চা যেন হাডুডু খেলতে। আচ্ছা আমি একটা ছেলে এত বয়স হয়ে গেছে বিয়ে হয়নি, সে যেখান থেকে একটা বিয়ে করেছি তো। হ্যাঁ
মাস্টার চোখ বেরিয়ে গেছে, চোখ বেরিয়ে গেছে।
আমি মানবো নে। এই বেরো, এই বেরো, এই এই
আমা তোর কাছে দুটো পায়ে কেন ছ আটটা পায়ে ধরতেছি?
মা, আমি যা এই ফুল সজ্জা।
আমার ফুল করতে দে।
অমা
এই কিসের? আমি শুয়ে পড়বো।
অমা মা মা,
আচ্ছা এইবারে তোমরা বলো, এতক্ষণ তো মার বুঝলুম, এবার যদি না কথা শোনে কি করতে হবে? ঘাড় ধরে পানা পুকুরে চুবিয়ে আর গোডাউন ঘরে ঢুকিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
বেরো শোয়ার বাচ্চা বেরো। এই ওর দিকে তাকাও, ও পাগলি চলে যাবে।
সত্যি তোমার মা,
আচ্ছা আচ্ছা তুমি বলো, আমি বিয়ে করেছি না ঝামেলা করেছি বলো তো?
আমি বুঝতে পেরেছি তোমার মার মাথা খারাপ হয়ে গেছে, মানে ব্রেন ডিফেক্ট। আগে ডাক্তার দেখাও, লজ্জা করতে দেবে না।
তুমি কি পাগলি হয়েছো?
এই পাগলি,
আমি তোমার কাছে বলতেছি মা আমার ফুল সজ্জাটা করতে দাও।
আমার সংসার থেকে আমার বের কর,
আগো মা, ও মা গর্ভধারিণী,
বেরো বেরো। আমি জেনে শুনে ঘরে বিষ গাছ, এই আমি দেয়াল তুলবো, সর।
ও মা দেয়াল দেয়াল তুলতে দেয়াল। নারদের ঢেকি, নারদের ঢেকি দেখো।
আচ্ছা আমি এখন কি করব বলতে পারো?
হাততালি।
ওঠ, জন্ম দিচ্ছিস তো, জন্ম দিচ্ছিস, গলায় আঁচল দিয়ে ঝুলি দে।
ভগবান
গন্ডি ভাঙছে, গন্ডি ভাঙছে।
ভগবান রে আমার, আমি মরে যাব।
ভগবান তোদের ভালো, তোর ওই হাতে গুপো হবে রে, তোর ওই মুখে পোকা হবে।
হ্যাঁ
না সত্যি ব্রেন ডিফেক্ট, মার মাথা খারাপ। এই দেখো আমি কি বলি, আগে ডাক্তার দেখাবে না ফুলসজ্জা করবে?
ডাক্তার, ডাক্তার এর দেখাতে হবে আর ওদিকে একজনের দেখাতে হবে।
ও মা মেনে না, বাবা মা তো জিজ্ঞাসা।
এই করে করে আমার বাবার খেয়েছে, ও আমার খাবে তবে শুনবে। শালা আমি বিয়ে করেছি না ঝামেলা করেছি?
আয় দেখো আমি কি বলি শোনো, ওটা আমি মনে করিনি,
আমি কি বলি শোনো, বাচ্চা।
এটা আমি মনে করিনি। দেখো তুমি যদি ঠিক থাকো সব কিন্তু আমি এক করে দেব, যত পাগলা হোক পাগলি হোক, আমি কিন্তু এখানে আর থাকবো না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমার কথা শোনো, আজ বিয়ে না কালকের দিকে চলে যাবো।
তুমি একটা মাস্টার, এ মাসে তো অনেক টাকা পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ 30,000 হয়ে যাবো।
হ্যাঁ
আবার ওদিকে 20,000 কাটা আছে, 20,000 কাটা আছে।
হ্যাঁ, আমি কি বলি একটু দীঘায় যাব।
আর দীঘায় তো কালকে যাবো। আজকের আমাদের যে বিয়ে হয়েছে এই অনুষ্ঠানে কি কি আইটেম করেছি শুনেছ?
হ্যাঁ না আমি বললাম কি একটু
30 কিলো খাসির মাংস।
নিরামিষ করলে হতো না?
না কেন 30 কিলো খাসির মাংস দুজনে খাবো
তা দুজনে
কেন? 25-30টা বেড়াল আছে,
আমাদের খেয়ে যা বেশ হয় বেড়াল খাবে।
40 কিলো ভেটকি মাছ, 16 কেজি ভোলা মাছ,
পলোয়া
ইয়ে রামদা, রামদা,
37 কিলো কপি এনেছি।
ওই আবার কে খেতে এসে?
ইয়ে রামদা, এদিকে শোন, এদিকে শোন।
এ ভাই তন্ময় ভালো আছি?
কি হয়েছে?
আমি বিয়ে করেছি তুই জানতে পেরেছিস?
আমি ভালো আছি। এইটা
আচ্ছা ঠিক আছে ভাই, কালকে তোর মিষ্টি খাবো, আজকে চলে যা, ফুলসজ্জাটা করি যা।
আরে আমি কি বলি শুনবি তো?
তোর দুটো পায়ে ধরতেছি, বল।
আরে আমার কথা শুনবি তো? তুই সুকুমারকে দেখেছিস?
এ ভাই ওই নামটা আমার বাস্তের মধ্যে আনবি না।
এই দেখ, তুই আমার কথা শোন।
না ওর নাম নিবি নি। বল।
সুকুমার আমার কাছে টিকিট কেটেছিল, সেই টিকিটে 1 কোটি টাকা লেগেছে।
হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ, শালা বজ্রাঘাত খুঁজে খুঁজে আমার কাছে আসতে যা, চিন্তা কর।
মারি দা, বলি শোন,
এ ভাই আমি বলি শোন, তোর পায়ে ধরতেছি মাইরি ভাই, ফুল সজ্জাটা অন্তত শেষ হতে দে।
তাকে কোনো জায়গায় খুঁজে পাইনি।
এই শালা তার খুঁজে পাইনি, আমি কি করব? এ শালা ভাই, শালা আমি তার কেউ না, বেরো তোর শালা বেরো।
আর তুই তো তার বন্ধু, তুই বল সে কোথায় আছে?
সে মরে গেছে, সে মরে গেছে,
থাম, কি ও বলতে চাচ্ছে আমি একটু শুনি। থামো, তুমি হ্যাঁ, এই এটাকে কি কি বৌদি কি?
ও বৌদি,
ওর নিয়ে গেছে, তাও গ্যারেজ কোথায় হবে?
আরে বৌদি বলিনি, এখন হেডমাস্টার আছে। কি কি হয়েছে বল, কি হয়েছে বল?
সুকুমার
মানে আমার তো স্বামী সুকুমার।
আমার কাছে টিকিট কেটেছিল।
তুই কি ডিয়ার লেটার
আমি দিয়া লটারি তো ইয়ে ব্যবসা করি, এজেন্ট।
মানে এজেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেই টিকিটে 1 কোটি টাকা লেগেছে।
শালা তোর গালাসি ফাঁক কর দেবো শালা। কেন রে শালা বজ্রাঘাত নিয়ে আমার বুকে মার, শালা একটা শাবল আন ফাড়ি দে।
তা তুই আমার মারছি কেন? তুই আমার মারতেছি?
হ্যাঁ, কেন আমার আবার কি হয়েছে?
আর তোর খবর শুনেছি?
ক্যান্সার হয়েছে, ক্যান্সার।
না না, এ যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল 269-এর মধ্যে, ওর নাম তো আগে আছে।
তাহলে হ্যাঁ।
শালা তুই কি পালাবি না মার খাবি?
চাকরি থেকে বরখাস্ত করেছে।
শালা বেরো, বেরো শালা বেরো, বেরো।
এই তোর বাড়িকে আমি খেতে আইছি, তোর বাড়ি আর কোনোদিন আমি আসবো নি।
কি করতে এসেছি? অশান্তি লাগাচ্ছ?
তোর বাড়িতে পুরো ইয়ে করি।
ও ভগবান, আমি কার কাছে এসেছি? 1 কোটি তার ডিগ্রি ছিল, আমার স্বামীর ডিগ্রি ছিল, কিন্তু চাকরি পায়নি। এ তো ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। আমি কার ধরিয়ে তো ভাঁ তরি। কি হলো? Don't touch me. কার?
হ্যাঁ, don't touch me.
হ্যাঁ, কি কার গায়ে হাত দিচ্ছে?
ও ভগবান, এ কে মেরে?
কে মেয়ে মানে?
আমি তোমার স্বামী।
না, সুকুমার আমার স্বামী।
আর এতদিন আমার খেলে পড়লে?
কেন খেয়েছি, কেন পড়েছি তুমি কি জানো?
তবে
তোমার তো কিডনি বিক্রি করলেও তো শোধ হবে না। ডিগ্রি নেই, চাকরি, ঘুষ দিয়ে চাকরি। আমি কার ধরিয়েছি? তোমার চাকরি নেই, আমিও নেই।
মানে
মানেটা সরল, তুমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছো, ঘুষের টাকাও পাবে না। যতদিন তুমি চাকরি করে টাকাটা তুলেছো সেটাও ফেরত দিতে হবে, জায়গা জমিও বিক্রি করতে হবে, কিডনি বিক্রি করলেও শোধ হবে না। আমার 1 কোটি ছেড়ে কোথায় কোথায় নেতাজি আর পেঁয়াজি।
এই কি বলতে চাচ্ছি তুই?
তোমার কাছে আমি থাকলাম না, যেখানে গান আমি সেইখানে চলে যাচ্ছি।
হ্যাঁ, এই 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 কেরা মেয়ে ছেলে চিন্তা করতে পেরেছো? ওর স্বামী মাটি কাটে, আমার বন্ধু বলতে বলে, বন্ধু ওর কি আছে, ওর কাছে থাকবো, ও আজ যদি কিছু দিতে পারে না তোমার সঙ্গে চলে যাবো। বারবার বলার পরে আমি নিয়ে এসেছি, নিয়ে পালালুম। সেই মেয়ে ছেলে আমার সঙ্গে গেল, আমার যা কিছু খেলো, যেটুকু ছিল নিজের নামে নিল, নিয়ে কেটে পড়লো। তবে আমিও বুঝিয়ে দেবো ওই মেয়ে ছেলেকে, কত ধানে কত কেজি চাল।
এর বলে কপাল, ওই সুপনা কি ছিল? আমি এতদিন লটারি কাটছি লাগেনে, ওই সুপনা এই ঘরতে পারিছে। আমি এখন 1 কোটি টাকার মালিক, আমার পয়সা খায় কে? এবার
যাইনি তাই। ও বাবা দুটো ভিক্ষা দে।
কে মা তুমি? ঘরতে বার করতেছে, ঘাট ধরে বার করতেছে। ও মা ভিক্ষা করতেছ, তোমার ভিক্ষা করতে হবে, তুমি আমার বাড়ি থাকবে। আমি মাথা ঠিক নেই, ছেলে বার করতেছে ঘরতে বার। ও মা তুমি আমার কাছে থাকবে। মা
ও বাবা আমার কুকুরের মতো বের করে দিয়েছে।
কুকুরের মতো বার করতেছে, আমি জানি বার করতে হবে। তোমার ছেলে চাকরি নেই তো, চাকরি চলে গেছে।
কি সর্বনাশ, কদিন আমি একটু বাইরে গেছি, চোখ চোপড়া বসিয়ে ফেলেছো।
কি?
তুমি এত চিন্তা করো কেন?
এই যে বাড়ি চলো, খাসির মাংস, 30 কিলো ভেটকি মাছ।
এই কে বন্ধু?
হে বন্ধু ভালো আছি? তুই তো চিনতে পারিনি, আমি তো রাম তো।
আমি বন্ধু, ঘর বেরো।
তুমি কি মনে করছো তুমি আমার কেন বার করে দিচ্ছ? তুমি কি ভুলে গেছো পরকীয়া প্রেমের কথা? তুমি কি ভুলে গেছো আমি তো তোমার সঙ্গে কাগজ কলমে বিয়ে হয়েছি, তোমার সঙ্গে আবার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছি।
তো তাহলে এতদিন কোথায় গেছিলি?
আমি যেখানে যাই না কেন
ঘরতে বাড়ি যাবে। এমনি ব্যভিচারের পোস্টার, এরা ভাতা ধরার মাস্টার, শাঁখা সিঁদুরকে সাইনবোর্ড করে যৌবনে কাটে সাঁতার।
এই সরে যা, সাইনবোর্ড খুলে দেবো।
ঘরতে বাড়ি যাবি তুই, আমার ঘরতে বেরো, বেরো, বেরো।
এমনি ব্যভিচারের পোস্টার হাতার ধরার মাস্টার, মে ব্যভিচারের পোস্টার হাতার ধরার মাস্টার, শাখা সিঁদুরকে সাইনবোর্ড করে যৌবনে কাটে সাঁতার, শাখা সিঁদুরকে সাইনবোর্ড করে যৌবনে কাটে সাঁতার, মে ব্যভিচারের।
একদম উল্টো পাল্টা কথাবার্তা বলবে আমি বলে দিলাম।
উল্টো পাল্টা।
আমার ঘরতে বাড়ি যাবি।
যাবো না, সে অধিকার আমার আছে।
আইদা ভুলটা তোদের হয়নি রে, ভুলটা তো আমি করেছি।
কি করেছি?
কম্পাসবিহীন জাহাজ দিক ভুল করেছি।
সুযোগ দিলে ভাতে বসে ধন ধনে মাছি।
আমি ধনধনে
এটা যা বলেছি ঠিক কথা বলেছি। আমি ভাত বেড়ে গিয়ে স্নান করতে গেছি, এসে দেখি 20-25টা মাছি ঘুরতে।
সুযোগ পেয়েছে
থাকলে যৌবন সুন্দরীদের বাজার তো কমে না।
সেকেন্ড হ্যান্ড গাড়ি নারী লাস্টিং তো করে না।
এ বন্ধু,
আমি সেকেন্ড হ্যান্ড
ঘরতে বাড়া, ঘরতে বাড়ি যাবি
এই তোর কেরাস তেল আছে?
কেন?
ওর বাজারে আগুন লাগাও।
ঘরতে বেরো, তুই তুইও তুই তুইও বেরো।
কম্পাসবিহীন জাহাজ দিক ভুল করেছি।
আর সুযোগ দিলে ভাতে বসে ধন ধনে মাছি,
থাকলে যৌবন সুন্দরীদের বাজার তো কমে না।
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি নারী লাস্টিং তো করে না।
নারী জাতির লজ্জা পাতে যেখানে সেখানে সজ্জা, নারী জাতির লজ্জা পাতে যেখানে সেখানে সজ্জা, পরকিয়া প্রেমে পড়ে আনছে কলির আধার, পরকিয়া প্রেমে পড়ে আনছে কলির আধার।
হ্যাঁ মা, ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো।
হ্যাঁ ঠিকই বলেছো, যত কিছু সব ঠিক তোমাদের কাছে, যত কিছু সব তোমাদের কাছে ঠিক।
এটা আমার মা, এটা আমার মা,
হ্যাঁ
আমার কার মা জানিস?
এটা আমার মা।
মেরে মুখ সাঁটাবো।
থামো, তুমি আমাকে ভুলে গেলেও তোমাকে আমি কিন্তু ভুলিনি।
ঘরতে বাড়ি যাবি।
দেহের ল্যাপটপ যদি খুলি আসবে কত পুরুষ,
চাকরির লোভে বেকাররা সব ঘুষ দিয়ে বেহুশ।
এ
আমার ডিগ্রি ছিল, আমি চাকরি পাইনি। শালা বাবার টাকা ছিল, ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
একটু সরে দাঁড়া, একটু সরে দাঁড়া, ওই ল্যাপটপ গুঁড়ো করবো।
এখন চাকরি নি তোর কেউ নি। কেন?
ও খোকা, তোর বইয়ের এমন স্বভাব, মদ্য দেখলে শুই শুই ভাব।
কার? হ্যাঁ মা,
চাকরি পেলাম বউ, চাকরি যেতে ফাঁকা।
কত স্বামীর বউ পালাচ্ছে ফেলে কোলে খোকা।
এটা ঠিক।
হ্যাঁ,
ওই দিন ভম্বলের বউ চলে গেল 2 মাসের বাচ্চা রেখে।
আর তুমি?
দেহের ল্যাপটপ যদি খুলি আসবে কত পুরুষ।
আরে চাকরির লোভে বেকাররা সব ঘুষ দিয়ে বেহুশ।
চাকরি পেলাম বউ এলো, চাকরি যেতে ফাঁকা।
আরে কত স্বামীর বউ পালাচ্ছে ফেলে কোলে খোকা।
নন্দ গানে জানায় গৃহিণী তাকে মানায়, নন্দ গানে জানায় গৃহিণী তাকে মানায়, হাসি মুখে দুঃখ সয়ে গড়ে যে সংসার, হাসি মুখে দুঃখ সয়ে গড়ে যে সংসার।
তোর বার করতে হবে না, ঠিক সময় হলে বেরিয়ে যাও। তুই আমার ঘাড়ে হাত দিবি কি আমি তোর ঘাড়ে হাত দেবো সেটা পরে দেখা যাবে। ছি,
কি
লজ্জা করছে না? হ্যাঁ? আরে আমি সেদিনই ভেবেছিলাম যেদিন তুমি আমাকে ছেড়ে আমার বন্ধুকে নিয়ে পালিয়ে আসো, আমার বন্ধুকে ছেড়ে আমার সাথে পালিয়ে আসো না, সেদিন আমি ভেবেছিলাম তুমি যখন আমার বন্ধুকে ছাড়তে পেরেছো, আমার কাছে এসেছো, আর আমাকে ছেড়ে অন্যজনের কারোর হাতে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? ছি, লজ্জা করছে না? তুমি তো সেই দেশে জন্মেছিলে যে দেশে জন্মেছিল মাতঙ্গিনী হাজরা, যে দেশে জন্মেছিল মাদার টেরিজা, সেই দেশে নারী হয়ে তাদের মুখে কালিমা লেপন করতে তোমার লজ্জা হলো না? হ্যাঁ, আমি জানি গো, কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখ পাওয়া যায় না, কাউকে হাসিয়ে কাউকে হাসানো যায় না। তাই তোমার কাছে হাত জোড়ো করে মিনতি করে বলবো, কেন, কিসের জন্য? তোমার স্বামী হয়তো ঠিক মতো তোমাকে খেতে পড়তে দিত না, ঠিক মতো হয়তো তোমাকে পরনে পোশাক দিতে পারতো না, কিন্তু তার কাছে ছিল অজস্র ভালোবাসা। তবে বন্ধু, জানি আমি ভুল করেছি, জানি তুই ক্ষমা করবি না, আর আমার ক্ষমা চাওয়ার মতো মুখ নেই, তবুও পারলে তুই আমাকে ক্ষমা করে দিস. আর আমার মতো বন্ধুরা যারা আছো তাদের কাছে আমি হাত জোড়ো করে মিনতি করে বলে যাব, প্রেম যদি করতে হয় আর ভালো যদি বাসতে হয়, এমন একজনকে ভালোবাসো, এমন একজনের হাত ধরো, সারাটা জীবন যেন তার সাথে শান্তিতে কাটানো যায়। এর মতো নারীর হাত ধরো না যার জন্য তোমার জীবন বৃথা চলে যায়। তুমি বলতে পারবে তোমার জন্য আমার মার ঘায়ে হাত দিয়েছি, তোমার জন্য আমার মাকে ঘাট ধরে পুকুরে চুবিয়েছি, তোমার জন্য, শুধু তোমার জন্য আজকের সমাজের বুকে আমি নোংরা হয়ে গেছি। আমি একটা শিক্ষিত মাস্টার মশাই, কালকে সকাল হলে না আমার মুখে লোক থুতু দেবে। এই ভালোবাসার অভিনয়ের জন্য আমার জীবনটা চলে যেতে পারে, আমার মায়ের কোলটা খালি হয়ে যেতে পারে, সেটা তুমি একবার ভেবেছিলে? থুতু তো আমাকে লোক দেবে, কিন্তু তার আগে তোমাকেই দিয়ে গেলাম।
এটা তোর পাওনা ছিল রে।
বারে বা, চমৎকার চমৎকার কলিযুগের মহিষী নারী, চমৎকার তোমার রূপের খেলা। বৌমা, রূপ যে ক্ষণস্থায়ী বৌমা, তুমি না বাংলার বধূ, তোমার না উচিত সন্ধ্যাকালে গরজের শাড়ি পরে স্বামীর মঙ্গল কামনা করা, আর সেই তুমি সামান্য কটা টাকার লোভে নিজের দেবতার মতো স্বামীকে পায়ে ঠেলে দিলে। বৌমা, জানো না বৌমা, তুমি জানো না একজন নারী সব পারে। একজন নারী পারে একটা সংসার ভাঙতে, একজন নারী পারে একটা সংসার করতে। একজন নারী পেরেছিল এই ভারতবর্ষের বুকে একজন স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে। সতী বেহুলা পেরেছিল, পেরেছিল গো বৌমা, পেরেছিল স্বর্গরাজ্য থেকে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে আনতে। সতী সাবিত্রী পেরেছিল যমরাজের সঙ্গে লড়াই করে সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে। আর তুমি নিজের স্বামীর মৃত্যু কামনা করছো।
তুমি আমায় ক্ষমা করে
ছি বৌমা, ছি। বৌমা, তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন বৌমা? তুমি তো আমার কাছে কোনো ভুল করোনি। তুমি প্রকৃত যার কাছে ভুল করেছো তার কাছে ক্ষমা চাও বৌমা। সে ক্ষমা করলে তোমাদের সংসার আবার সুখের হবে। ওরে খোকা, বৌমাকে তুই মেনে নে খোকা। কেন জানিস, গঙ্গা জলের উপর যতই নোংরা আবর্জনা বয়ে যাক না কেন, সেই গঙ্গা জল ছাড়া দেবতার পুজো সম্ভব নয়।
মা
তাই তুই বৌমাকে মেনে নে খোকা। বৌমা, আমি আর এখানে থাকতে পারবো না বৌমা, আমাকে যে চলে যেতে হবে, আমাকে যে আমার রামের কাছে চলে যেতে হবে, আমি আর এখানে থাকবো না।
না মা না, তুমি যেও না মা।
তার পেছনে। তবু আমি বলবো, ওগো তুমি একটিবার, তুমি যদি একটিবার যদি আমাকে ক্ষমা করো, এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি আমায় ক্ষমা করো, আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। শুধু একটিবার তুমি ক্ষমা করে দাও।
সেই তো আবার ফিরে এলে, এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আবার ফিরে এলে,
এ কেমন ভালোবাসা কে জানে, কি ভেবে গো ব্যথা দিলে এ প্রাণে। কেমন ভালোবাসা কে জানে, কি ভেবে গো ব্যথা দিলে এ প্রাণে। নিজ হাতে মনে দি নিভায়, নিজ হাতে মনে দি নিভায়, আবার তুমি জেলে দিলে।
সেই তো আবার ফিরে এলে। এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আবার ফিরে এলে, সেই তো আবার ফিরে এলে, সেই তো আবার ফিরে এলে।